হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম অস্থির পোলাপাইনদের অস্থির কমেন্ট ভিডিও নিয়ে। পর্যন্ত দেখলে আপনিও হাসতে বাধ্য হবেন। তাহলে আর দেরি কিসের, চলেন শুরু করা যাক।
হুজুর টাইপের ছেলে পছন্দ করি। হ্যাঁ, অবশ্যই আছে, আসিফ হুজুরকে আমার অনেক ভালো লাগে।
নতুন নতুন।
तो चलिए शुरू करते हैं।
কোটি কোটি মানুষের ভিড়ে লক্ষ লক্ষ ছেলে মেয়েদের একটাই ক্রাশ আসিফ হুজুর। হুজুর নিজে বলে কম বয়সে বিয়ে করো, আর হুজুর নিজে বিয়ে করেনি এখনো।
ऐसा मत करो मेरी जान।
পরিবারের চাপে যখন হুজুর হয়ে যায়।
লাগা মেরা মজাক।
क्या माल है यार, पैसा ही पैसा होगा।
এত দেরি লাগে বলে অন্য পিত্তে রেডি হতে।
ठीक है।
ও রেডি আর শেষ হবে না, ও শেষ হতে পারবে না, আর শেষ হয়ে গেছে।
अच्छा।
অন্যরাও কিনতে পারে না ঠিক মতন, সময় লাগবে। পিঠের পিছনে তো দাগ বানাই, তুই তো সাদা দাগ বানাইছিস।
এদি আসলে একটা মাল রে।
এ তো বড় হলো কি করে?
नहीं बताऊंगा।
আন্টি না আপনার মেয়ে দেখাচ্ছে, আমরা দেখছি, তা আপনি কেন ডিস্টার্ব করছেন এর ভিতরে? বালের উন্না পরার দরকার কি? উন্না ছাড়াই তো ভালো দেখা যায়, দেখাইবেন ভালো করে দেখান।
ঠিক বলেছো।
বন্ধুরা, আমি ভালো নেই, আমার ফেসবুকটা হ্যাং করে নিয়ে নেওয়া হয়েছে। আমি ফেসবুকে অনেকটা এগিয়ে গেছি।
ठीक है समझ गया।
চৌষট্টি কে হয়ে গেছে, প্রতিটা ভিডিওতে এমএল বেশি গেছে।
এই কেটা করলে রে হ্যাং আগে কো।
ऐसा लगा मेरा मजाक।
কে ফেসবুক হ্যাং করছো, দিয়ে দে তাড়াতাড়ি। যাই হোক একটু বাঁচলাম।
ঠিক বলেছো।
কারে তো বড় সাহস যে হ্যাং করলি।
नहीं बताऊंगा।
আমাকে তোমার হ্যাঁ thank you বলা উচিত। আমি যে তোমাকে বিয়ে করেছি এটা তোমার ভাগ্য ভালো না, তোমার বিয়ে হতো না, কেউ তোমাকে বিয়ে করতো না।
বলেন কি?
হ্যান্ডসাম, হ্যাঁ আমার মতন হ্যান্ডসাম ছেলে তোমার বিয়ে করেছে, এটা কি কম?
শোনা গো আমার।
কেউ বিয়ে করতো না?
না।
দেখা যাক বন্ধুরা বলে তো তোমরা।
জীবনে অনেক পাপ করেছি, তার ফল এগুলো। ভাই তোমরা দুইজনের ভাগ্যই ভালো, ভাগ্য খারাপ আমার।
শোনা গো আমার।
হাসিস না পোলাপান,
আমার শরম করে।
ক্যামেরাম্যানকে অনেক ধন্যবাদ এত সুন্দর জিনিস দেখানোর জন্য।
শয়তানের বাচ্চা চরিত্রহীন।
ক্যামেরাম্যানের চেষ্টার কমতি ছিল না। আমার চোখে কেউ হাত দেয়, আমার চোখ শুধু উল্টাপাল্টা দেখে। পোলাপাইন নজর ঠিক কর। ফুফু শাশুড়ি তো সবকিছুই দেখিয়ে দিল। ফ্রিতে দেখতে পারছি এইটাই অনেক।
শোনা গো আমার।
হাসিস না পোলাপান।
মেয়েরা প্রেম করার সময় খুঁজে সালমান খান, আর বিয়ে করার সময় পায় কালাসান, এটাই বাস্তব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হিরো আলমের ভাই জিরো আলম।
ঠিক বলেছো।
তোর কপালের লগে আমার কপালটা একটা ঘষা দেওয়ার দরকার ছিল রে ভাই।
क्या जोक मारा ভাই।
আমাকে কেউ মেরে ফেল, আমি কেন এডিতে ঢুকছিলাম?
ऐसा मत करो मेरी जान।
রাতের একটা বাজে, আর সাইতে সেরা বিনোদন আর কি হইতে পারে? ভাই তোরা দুইজনে আমার সামনে আয়, ডান হাতে বাম হাতে তাফরাই, তোরা কেন এত কষ্ট করতাছিস?
ছেলে কালো প্রবলেম নাই, ছেলে কালো হলেও হবে, বাট মন ভালো থাকতে হবে।
বলেন কি?
মেয়েরা কালো ছেলে পছন্দ করে যারা সুইট হয়, কালো ছেলে অনেক সুইট হয়।
অভিনয়ের জন্য নারী সেরা রে। অবশেষে মোটিভেশন পাইলাম, নারী অনেক সুন্দর অভিনয় করে।
ঠিক বলেছো।
আপনি এই কাজটি করতে পারেন।
হে ভগবান তেরি লীলা अपरंपार है।
কে কে আমার মতো কমেন্ট পড়তে এসেছো তারা লাইক দিয়ে যাও, আমি এরকম ভিডিও করতে পারি না।
মাননা পড়েগা।
আমি কাকে বিয়ে করব আল্লাহ?
नहीं बताऊंगा।
একসাথে দুটি কাজ।
বলেন কি?
খেলা হবে, খেলা হবে।
মন দে আনে সমাজ মানা,
না বন্ধু কেন বুঝে না,
শুধু ধরে পীড়িতের বায়না।
তবে বিচারটা কিন্তু ভালো করলা না।
দয়া করে কেউ বলে দেন এটা এআই, না হলে আমার মাথাটাই খারাপ হয়ে যাবে। বৌদি এটা কি তোমার দাদু নাকি?
नहीं बताऊंगा।
এতদিন ধরে আমরা কি করলাম, এবার মনে হচ্ছে মোবাইল চালানো বন্ধ করে দিতে হবে।
ফাইনালি গার্লফ্রেন্ডের মাকে নিয়ে পালিয়ে গেলাম। হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, গার্লফ্রেন্ডকে ছেড়ে তার মাকে নিয়ে পালিয়ে গেলাম। জানি না আমার এই ভিডিও দেখে কতজন কত রকম কথা বলবে, বাট তোমাদের মতো যদি দম থাকে তাহলে আমার মতো গার্লফ্রেন্ড নয়, গার্লফ্রেন্ডের মাকে নিয়ে পালাও।
স্যার বাদ দেন পাগল।
আমি তোমার মাকে নিয়ে পালাবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
সেটা বুঝতে পারলাম, কিন্তু আমার একটা প্রশ্ন, মেয়ের সঙ্গে সংসার করবে, তার মার সঙ্গে সংসার করবে, তার বাবাকে বাদ দিলে কেন? বেঁচে থাকলে আরো কি কি না দেখতে হবে।
বন্ধুকে দাদা বলি, দিদির বান্ধবীকে দিদি বলি, মামার বন্ধুকে মামা বলি।
क्या कहना कहना क्या चाह रहे हैं भैया आप?
তাহলে আমরা বাবার বন্ধুকে কেন বাবা বলি না?
তোমার মা রাগ করবে তাই। তোমার বাবাকে বলো, বাবার বন্ধুকে বাবা বলবে হ্যাঁ কি না?
नहीं बताऊंगा।
তোমার যদি বাবা কম থাকে বাবা বলবে অসুবিধা নাই।
বলছিলাম বন্ধু, এটা কার শাশুড়ি রে, নিয়ে যা ঘরে।
লাগা মেরা মজাক।
ভাই আমি হাসলে কি পাপ হবে? শুধু নতুন মোবাইল বলে ভাঙলাম না। হেভি হ্যান্ডসাম তোমার চেহারা, জবাব নাই।
গাইস আগে ভিডিওটি দেখো, বুঝে শুনে মজাদার একটা কমেন্ট করে দাও, পরের ভিডিওতে তোমার কমেন্ট নিয়ে ভিডিও বানানো হবে।
জানি না।
হাসিস না পোলাপান, আমার শরম করে।
কও ব্রেকআপ রিজন কও।
তুই ছাড়বি
না? ছাড়বো না কও।
ওর সাথে আমি রিলেশন থাকাকালীন আমি আমার ফ্রেন্ডের সাথে ভাড়া গেছি দুই হাজার টাকা।
আরো কি করছো পর রিলেশনে?
ব্রেকআপ রিজন তো বলছি। ওর সাথে ব্রেকআপ হওয়ার পর আমি নষ্ট হয়ে গেছি, প্রতিদিন মানুষের সাথে ভাড়া গেছি।
স্যার আরে বাদ দেন পাগল।
বন্ধুরা তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, পরবর্তীতে তোমাদের কমেন্ট নিয়েও ভিডিও বানানো হবে।
এই দেখো
ভাই পরিবেশটা সুন্দর না?
প্যারি সমাজ।